আমার তো নিজেকে কেমন আশা কর্মী মনে হচ্ছে ব্লু শাড়ি পরে। ড্রেস ট্রায়াল দেওয়া হচ্ছে এখন। উজ্জ্বল তো মনে হচ্ছে শপিং মলে জামা কিনতে এসেছে, ওর পছন্দই হচ্ছে না কোনো ড্রেস। সোলান ভ্যালি, কিন্তু এখানে একটুকু বরফের ছিটে মাত্র নেই। এতক্ষণ পরে একটু মনের মতো ঠান্ডা পাচ্ছি। সাদা বরফের মাঝে সাদা সোয়েটার পরে পেঙ্গুইন হয়ে গেছে তো। আমরা দুটো রিলস বানাবো, কাপল রিলস, আমরা একটা ওরা একটা। আর মানে কোনো ঠান্ডা নেই জীবনে, আমি তো জ্যাকেটটা খুলতেই ভয় পাচ্ছি। এখানে বসে আজকে সব লাঞ্চ সারা হচ্ছে, এগ ফ্রাইড রাইস। ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। এসে মরে যাচ্ছি আমি, বলছি রিল না বানালে আমার সর্বনাশ হয়ে যাবে। সেই জায়গাটাতে চলে এসেছি যেই জায়গাটা এতদিন ধরে ভিডিওতে দেখেছি।
অসাধারণ জায়গা, সত্যি মানে একদম পাগল করার মতো জায়গা।
পা ডুবে গেছে বরফে, আমাকে তোলো। যে মানালি ঘোরাটা সার্থক হয়ে গেল।
মনে হয় স্বর্গ কি এত সুন্দর, এর থেকে সুন্দর হতে পারে বলে মনে হয় না।
এই বাবা কি ভালো, দেখো আমাদেরটা আবার যেতে যেতে সাবস্ক্রাইব করে দিচ্ছে। হ্যাঁ, মানালিতে এসে এত সুন্দর অ্যানিভার্সারি সেলিব্রেশন বাবা।
Love you, I love you,
Hi everyone, welcome back to a new vlog. তো আজকে আমাদের মানালিতে ডে টু, আর আজকে আমরা যাব সোলান ভ্যালি, মানে বরফে যাব। এতদিন তো ঠান্ডা সেরকমভাবে পাইনি, কিন্তু বরফে গিয়ে আশা করি মানে ভালো বরফ দেখতে পারবো। সোলান ভ্যালি আর শিশু দুটো জায়গায় যাব। তো আজকে আমাদের আউটফিটগুলো দেখে নাও। আমরা পরেছি শাড়ি, আমি সাথে সঞ্চিতাও শাড়ি, আমি ব্লু আর সঞ্চিতা ব্ল্যাক। আমার তো নিজেকে কেমন আশা কর্মী মনে হচ্ছে ব্লু শাড়ি পরে। আর সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখন এখন তাড়াতাড়ি করে নিচে ব্রেকফাস্ট করতে যাবো, তারপরে বেরোবো। তো আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে স্যান্ডউইচ আর সঙ্গে আলুর পরোটা। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর চলো আজকে আমাদের দুজনা, দাঁড়াও, আমাদের দুজনের আউটফিট দেখিয়ে দিয়ে। আমিও ব্লু আজকে, আর সাথে ও ব্লু। আর কালকে এই জ্যাকেটটা ও হচ্ছে মানালি ম্যাল থেকে কিনেছে। কত টাকা দিয়ে বলো?
আটশো।
মাত্র আটশো টাকা দিয়ে এই জ্যাকেটটা কেনা হয়েছে। তো আশা করছি আজকে বরফে ভালো ভালো কটা ফটোশুট করতে পারবো, দেখা যাক কি হয়। তো চলো, এই যে সবাই আমরা এখন গাড়িতে উঠবো, সবাইকে দেখিয়ে দিই।
এ ভাই এখনই কেমন পালকগুলো কেমন কুচকে কুচকে গেছে রে।
এই তাকাও তোমরা, একটু তাকাও দুজনা, সুমনা।
তোদের তাকাতে পারছি না।
চলো এবার গাড়িতে উঠবো আমরা।
আরে ঢিমকি চিকি ঢিমকি।
তো শিশুতে যাওয়ার পথে আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, যেখান থেকে ড্রেস রেন্টে নিতে হবে।
स्की और टायर, ये चीजें सारी सोलंग वैली में मिलती है, पंद्रह दिन मिलती है आप लोगों को, और इसमें बर्फ भी रहेगी।
এখানে আড়াইশো টাকা করে এক একটা ড্রেস রেন্টে বলছে।
ये चीजें आप सोलंग वैली में जाके खुद बुक कर सकते हैं जी। ये स्की और टायर रहेगा, ये पाँच सौ मीटर का राइड रहेगा। कपल कपल बैठ सकते हैं आप, सिंगल सिंगल भी जा सकते हैं आप लोग, ठीक है।
এই যে ড্রেস ট্রায়াল দেওয়া হচ্ছে এখন।
হাসি পাচ্ছে খুব, আছে কার্টুন।
এখন ড্রেস চুজ করা চলছে। আমার একদমই নিতে ইচ্ছা করছে না এই সমস্ত ড্রেস।
মনে হচ্ছে বিল্ডার্স, বিল্ডার কি কাজ করে।
উজ্জ্বল তো মনে হচ্ছে শপিং মলে জামা কিনতে এসেছে, ওর পছন্দই হচ্ছে না কোনো ড্রেস।
अच्छा जूता दिखा दीजिए।
আজকে আমাদের প্রথম স্পট ছিল সোলান ভ্যালি, কিন্তু সোলান ভ্যালিতে পৌঁছানোর পর সবারই তো প্রায় হতাশ অবস্থা। বরফের ছিটে মাত্র ছিল না সেখানে, তাই সেখানে আমরা না নেমে সময় কোনো রকম নষ্ট না করে এগিয়ে চললাম অটল টানেলের দিকে। সোলান ভ্যালি, কিন্তু এখানে একটুকু বরফের ছিটে মাত্র নেই,
আমরা যাবো যাবো, ঠিক আছে।
ছিটে ছিটেও নেই। দেখো নিচে সেই ওপরের রোপওয়ে, রোপওয়ে দিয়ে ওপরে গেলে তবে। এখন আমরা প্রথমে যাচ্ছি সিসু। এই যে বরফ আস্তে আস্তে শুরু হয়েছে।
আমরা বড় গলা চলো।
আস্তে আস্তে অনেক অনেক বরফ পেতে শুরু করেছি। তুইও বেরো। এতক্ষণ পরে একটু মনের মতো ঠান্ডা পাচ্ছি। হ্যাঁ, আর অনেক বরফ পাচ্ছি। এই যে একদম অটল টানেলের সামনে চলে এসেছি আমরা।
এই অটল টানেল, যা দশ হাজার ফুট উচ্চতায় বিশ্বের একটি দীর্ঘতম হাইওয়ে টানেল।
আমাদের
প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে এই টানেলের নামকরণ করা হয়েছে, তবে এটা রোটাং টানেল নামেও পরিচিত। হিমালয়ের পীরপাঞ্জাল রেঞ্জে অবস্থিত প্রায় ন কিলোমিটার দীর্ঘ এই টানেল মানালিকে লাহোল এবং স্পিতি উপত্যকার সঙ্গে সংযুক্ত করছে। আগে শীতকালে ভারী তুষারপাতের কারণে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যেত, তবে বর্তমানে এই অটল টানেলের মাধ্যমে সারা বছরই যোগাযোগ রাখা সম্ভব হচ্ছে।
এখানে একটা ফটোগ্রাফারের সাথে আমরা যোগাযোগ মানে কথা বলছি রিলের ব্যাপারে আর ফটোশুটের ব্যাপারে।
হ্যালো, বিশাল লাগছে, বিশাল।
বলো কেমন লাগছে? সাদা বরফের মাঝে সাদা সোয়েটার পরে পেঙ্গুইন হয়ে গেছে তো। ওই সামনে একটু নীল জামাটা বের করে নিচ্ছে।
ভিডিও তোমাকে আমি কি বলবো কেমন লাগছে?
দারুন দারুন ফটোশুট করবো এখন আমরা। ওই জায়গাটাতে যাবো, ওই দেখো সবাই গেছে, পায়ের ছাপ। হ্যাঁ, ফাইনালি আমরা রিলস বানানোর জন্য একটা ফটোগ্রাফার ঠিক করে নিয়েছি যে উনি, তো ওনাই আমাদের, আমরা দুটো রিলস বানাবো, কাপল রিলস, আমরা একটা ওরা একটা, আর ওরা পনেরোশো করে নিচ্ছে। আহ, অনেক কমানোর চেষ্টা করলাম বাট এখানে কোনো কিছু কমালো না, পনেরোশো করেই নিচ্ছে এক একটা রিলসে, মানে তিন হাজার। আমরা ওই সামনের স্পটটাতে যাচ্ছি, ওখানে অনেক বেশি বরফ আছে। আমাদের ফটোগ্রাফার দাদা নিয়ে যাচ্ছে, আর সামনে একটা নদী মতনও আছে দেখতে পাচ্ছি, মানে হাঁটতেই পারছি না জোরে জোরে। সবই ঠিক আছে, কিন্তু সবাই কেমন খেয়ে খেয়ে পাতা টাতা ফেলেছে দেখো বরফের মধ্যে। এগুলো ঠিক না, এগুলো আমরা ফেলবো না, এগুলো ঠিক না।
আমরাও ফেলবো খাওয়াটা শুরু করলে। তুই ওটা ঘরটার মধ্যে আমাকে শাড়িটা ঠিক
তো হাঁটতে হাঁটতে আমরা কোথায় চলে এসেছি, একজন কি সুন্দর বানিয়েছে, একদম নদীটার কাছে চলে এসেছি। এখান থেকে দুর্দান্ত ভিউ, দারুণ লাগছে দেখতে। আগে কর, এর অবস্থাটা দেখো, মানে কোনো ঠান্ডা নেই এর জীবনে। আমি তো জ্যাকেটটা খুলতেই ভয় পাচ্ছি।
ঠান্ডা নেই না, অত লাগছে না, লাগলে তো নিজেকে ইয়ে করতামই না, কিন্তু সত্যিই লাগছে না।
আগে ওরা রিলস বানাবে। এটার অবস্থা দেখো, অ্যাকশন শুরু হয়ে গেছে, রিলস চলছে ওদের, রিলস শুট চলছে। Wow, excellent. আমাদের রিলসও হয়ে গেছে। এবার বহুত ঠান্ডা লাগছে, বহুত, মানে যেরকম ঠান্ডা চেয়েছিলাম হাত পা জমে যাবে, নাক ফাক লাল হয়ে যাবে, ঠিক সেরকম ঠান্ডাই এখন লাগছে। আর জ্যাকেট মানে খুলে আর পাচ্ছি না।
প্রচন্ড ঠান্ডা লাগছে। এবার সবাই জ্যাকেট ফ্যাকেট যা যা আছে সব পরে নিয়েছি। এখান থেকে সমস্ত খাবার দাবার নেওয়া হচ্ছে। কি খাবার নিলাম আমরা? কি খাবার নিলাম?
তিন egg fried rice.
Egg fried rice. Fried rice পাওয়া যাচ্ছে। আচ্ছা, ম্যাগি, চা। এই চা খাবো আগে,
আমি জমে যাচ্ছি।
চা তো খাবোই, সাথে এখানে ফ্রাইড রাইসও খাবো আমরা।
হ্যাঁ ছে ছে ছে
এখানে বসে আছে সব লাঞ্চ সারা হচ্ছে। Egg fried rice, momo, Maggi, এইসব দিয়েই আজকে লাঞ্চ সারছি আমরা।
একটুখানি এটা এটা সমতল, এইগুলো তো ওপর দিকে, এগুলো তো যায়নি। হুম।
কোথায় সেই ওপর থেকে নিচে নেমে এসেছি এই নদীটার জন্য। ওটাতে পা পা বারবার স্লিপ খাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে, কিছু কি হচ্ছে জানি না, কিন্তু ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। Oh my God, এখানটাতে একটু বসবো। আহ এখানে শুয়ে পড়ি মনে হচ্ছে। হ্যাঁ, এখানে শুয়ে পড়তে হবে। বলছে এসে মরে যাচ্ছি আমি। বলছে রিল রিল না বানালে আমার সর্বনাশ হয়ে যাবে।
না বলো।
সোলান ভ্যালি থেকে আমরা এখন চলে এসেছি সিসু ভিলেজে।
হ্যাঁ
সোলান সোলান সরি সোলান না, আমরা কোথায় গেছিলাম? অটল টানেলের ওখানে যেই একটা বরফের জায়গা ছিল, ওটা কি রোটাং বলে, ওইখানটাতে আমরা এতক্ষণ অনেকক্ষণ টাইম পাস করেছি। এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। এখন আমরা এসেছি সিসু ভিলেজে। সিসু ভিলেজের চারপাশটা দেখো এত সুন্দর লাগছে, বিশেষ করে এই গাছের জন্য। এই বরফ মানে গাছের মাঝে মাঝে বরফ পড়ে আছে, এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। এখানে আমরা যদিও বেশি বেশি টাইম পাস করবো না, কারণ ওখানে আমাদের অনেক টাইম চলে গেছে। এরপরে আমরা ইয়েতে যাইনি, সোলানে যাইনি। সোলানেও তো বরফ একদমই ছিল না, সেই জন্য সোলানে কিছুটা কিছুটা কিছু দেখবো। ঠান্ডায় না কথা জড়িয়ে যাচ্ছে, বলতে পারছি না। তো চলো এই গাছের মধ্যে কয়েকটা ভিডিও বা ফটো নিয়ে চলে যাবো তাড়াতাড়ি। সেই জায়গাটাতে চলে এসেছি যেটা আমি এতদিন ভিডিওতে দেখেছি, চারপাশে গাছপালায়। কাকে তো আমাকে কেন
বলো।
চারপাশে সেই জায়গাটাতে চলে এসেছি যেই জায়গাটা এতদিন ধরে ভিডিওতে দেখেছি। চারপাশ গাছপালাই ঘেরা, একদম গাছে কোনো পাতা নেই, আর মাঝখান দিয়ে বরফ, আর চারিদিকে ধোয়া ধোয়া ভাব, ভীষণ ভালো লাগছে। চলো চারিদিকে একটু ভালো করে দেখিয়ে দাও কেমন লাগছে।
তো অসাধারণ জায়গা, সত্যি মানে একদম পাগল করার মতো জায়গা। Love you, I love you Ambika.
চারিদিকে ধোয়া ধোয়া, আমার তো মনে হচ্ছে একটা ভুতুড়ে পরিবেশ। এই তো তুই আমাকে মারবি না, পড়ে গেছে। পেঙ্গুইন ধরে ধরে আসছে।
সবাই মিলে একজনকেই মারছে।
এইদিকে দেখো পাগুলো জাস্ট কতটা ডুবে যাচ্ছে, হাঁটতেই পারছি না। এদিকে অনেকে এসেছে, সবার পায়ের ছাপ, আর বিশাল গর্ত করে পা ডুবে যাচ্ছে।
একটা ভিডিও
কি মজা, ঠান্ডায় কথা জমে যাচ্ছে, কিন্তু মানে যেতে ইচ্ছা করছে না ঠান্ডা এখান থেকে, কিন্তু আবার থাকতেও পারছি না।
এ কি কখনো কি কি লাগছে?
পুরো পা ডুবে গেছে বরফে। আমাকে তোলো, সব অর্ধেক অর্ধেক পা ডুবে যাচ্ছে।
কি সুন্দর লাগছে গাছগুলো। কি ভাই মাথায় মারো না।
এতদিনে এসে আমাদের ফাইনালি মনে হচ্ছে যে মানালি ঘোরাটা সার্থক হয়ে গেল। সত্যি দারুণ মজা করেছি আজকে, দারুণ ভালো লাগছে। চারিদিকে এত বরফ বরফ দেখে একদম মন ভরে গেছে, দারুণ মজাও করেছি সবাই মিলে।
আসুন এখানটাতেই তাহলে প্রচন্ড তাপ।
বাবা, এখানে এত ঠান্ডা লেগে গেছিল আমাদের।
চেয়ারটা নিয়ে জায়গাটা আছে।
এখানে একটা চায়ের দোকান টাইপের জায়গায় দাঁড়ালাম, আর এখানে দেখছি যে আবার আগুনেরও ব্যবস্থা রয়েছে।
পাইপে
ভালোই হলো, আমাদের জমা হাত পা গুলো একটু ঠিক হবে।
কি ও কেমন লাগছে, কেমন লাগলো আজকের দিনটা, কেমন কাটলো বলো?
এই জায়গাটা পুরো জান্নাত, মানে একদম, মানে সত্যি কথা মানে আমরা স্বর্গে এসে গেছি। মানে এরকম জায়গায় মানে একটা গরম গরম চা খাওয়া আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার মনে হয় যে স্বর্গ কি এত সুন্দর, এর থেকে সুন্দর হতে পারে বলে মনে হয় না। এটাই মানে এখানে কি দারুণ, মানে বর্ণনা করা যায় না যাকে বলে।
এই যে সিসু যেই ভ্যালিটা আছে, ভ্যালির ঠিক পাশেই এই ওয়াটারফল ভিউ ক্যাফে থেকে আমরা খেলাম চা আর মোমো। মোমোর দাম কত নিল?
দুশো চল্লিশ veg momo, Veg momo,
দুশো চল্লিশ টাকা plate momo. গলা কেটে দিয়েছে। ছোট্ট ছোট্ট মোমো ক পিস ছিল?
veg momo
আট পিস। এই অবস্থা এখানে খাবারের দোকান, মানে খাবারের দাম
ভালো আছে, আমাকে দিও।
এবারের মতো বরফ দেখা আমাদের শেষ, ফিরছি হোটেলের পথে। তবে মন যেন ফিরতে চাইছে না। প্রকৃতির এই রূপ যতই দেখি না কেন ততই মন ভরে না।
যেহেতু বরফের ওখানে যাওয়ার জন্য এক্সট্রা ড্রেস লাগে, শু লাগে, তো এই এইখান থেকে আমরা এই ড্রেসটা নিয়েছিলাম, কি ডাংরি সেট, ডাংরি সেট আড়াইশো টাকা করে। আর এই শুও নিয়েছিলাম।
জোরে।
আলটিমেটলি সত্যি কথা বলতে কোনো কাজের নয়, শুটা যদিও বা একটু কাজে লেগেছে, বাট ড্রেসটা পুরো কোনো কাজের নয়। যারা যাদেরকে যদি বলে নেওয়ার জন্য, আমার মনে হয় না নেওয়াই ভালো।
সেটা খুব ঠান্ডায় আসলে তখন ঠিক আছে, হ্যাঁ নিজেদের নিজেদের নিজেরা জ্যাকেট কটসুল এসব পরে আসলে আর হুম
ও যত ঠান্ডায় আসুক না কেন, ওর নিজেদের জ্যাকেটই এনাফ, সবই এনাফ। হ্যাঁ, এসব ফালতু না নেওয়াই ভালো। আর এদের কাছ থেকে কোনো কিছু যেন বুকিং না করে যাওয়া হয়, ডাইরেক্ট ওখানে গিয়ে দেখো যে কোনটা ভালো লাগে।
আমাদের কত টাকা নিল এটা বলো?
আমাদেরকে একটা কি টিউব রাইডিং করার জন্য নিয়েছিল আড়াইশো টাকা করে পার হেড, বাট বলে বলা হয়েছিল দুশো মিটার রাইড হবে, কিন্তু গিয়ে কুড়ি মিটার রাইডই করিয়েছে আড়াইশো টাকা। কিন্তু কিছু করার নেই, যেহেতু পেমেন্ট করেই যেতে হতো।
আর টোটাল ড্রেসও আড়াই, আর এক একটা ড্রেসও আড়াইশো টাকা করে, তাই তো?
এক একটা ড্রেস আড়াইশো টাকা করে দিয়েছে।
টোটাল আমাদের কাছ থেকে নিয়েছে।
তো আমরা ছজন গেছিলাম, টোটাল আমাদের তিন হাজার টাকা গেছে।
কিন্তু তিন হাজার টাকা কোনো কাজের না, বেকার ভাবে তিন হাজার টাকা নষ্ট হলো আমাদের। শিশু থেকে ঘুরে আমরা চলে এসেছি আবার ম্যাল মার্কেটে। এখানে এসে টুকটাক শপিং চলছে, কারণ কালকে কিছু শপিং করতে পেরেছিলাম না, মানে আমি নিজের জন্য, তো সেই জন্য আজকে আবার ম্যাল রোডে এসেছি। বেশিক্ষণ ঘুরবো না আজকে, কারণ ভীষণ টায়ার্ড লাগছে। তো চলো দেখা যাক কি কেনা যায় না যায়।
মানালি মার্কেটের একটু ভেতরের দিকে রয়েছে একটি দেবাদিদেব মহাদেবের মন্দির এবং সেই মন্দিরকে ঘিরেই রয়েছে একটি ধর্মশালা। ধর্মশালা মানে তো জানোই, খুবই কম টাকায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা। মানালি মার্কেটের অনেকটা ভেতর দিয়ে ঘুরতে ঘুরতেই আমাদের হঠাৎ করে এটা চোখে পড়ে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যারা যারা মানালিতে ঘুরতে এসে অনেক কম টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা চাইছো তারা কিন্তু এই ধর্মশালাকে বেছে নিতেই পারো।
সব ছোট ছোট কিউট কিউট ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে, সব গিফট আইটেমের জন্য নেওয়া হচ্ছে।
না না, একই নিস না তো, একই নিস না, একই নিস না।
হ্যাঁ, এগুলো কত? দেড়শো, দেড়শো।
আরে একই না, আমি বলছি তো নাহলে
ওকে, মানালি এলে এই দোকানটা থেকে আপনারা নিতে পারেন, অনেক দাম কম আছে।
হ্যাঁ, কোথাও দাম কমাচ্ছে।
হ্যাঁ, কোথাও দাম কমাচ্ছে না, এই দোকানটাতে দাম কমাচ্ছে। শপের নামটা দেখিয়ে দিই,
হ্যাঁ, ব্লগ ব্লগ
क्या नाम है इसके चैनल का?
অগোছালো সংসার, অগোছালো সংসার।
ও বেঙ্গলি নেম হ্যাঁ, বেঙ্গলি।
हाँ, हम
বেঙ্গলি নেম। হ্যাঁ
जरा इस पे सर्च करो।
बंगाली है ना।
হ্যাঁ, এই বাবা কি ভালো, দেখো আমাদেরটা আবার যেতে যেতে সাবস্ক্রাইব করে দিচ্ছে।
भैया नजर यार फोन
হ্যাঁ, যেতে যেতে আমাদের সাবস্ক্রাইব করে দিচ্ছে। বাহ ভালো, এখান থেকে আরো কিছু নেই। এই যে পার্স গুলো, হ্যাঁ ওকে ওকে, ভালো হচ্ছে, অনেক কিছু দাম টাম কমিয়ে আমাদেরকে দিচ্ছে।
व्लॉग में मुझे लाना है, व्लॉग में मुझे लाना है।
হ্যাঁ, যেমন আমরা এটা নিলাম, আরো এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো দাম কমাচ্ছে না, শুধুমাত্র এই দাদাই আমাদেরকে দাম কমিয়েছে, তো সেই জন্য এই দাদাকে আমরা ভ্লগে নিলাম।
এখানে এমনি কেউ দাম কমাচ্ছে না, খুব বেশি এ করছে, নেয়ার মতো দামই বলছে না।
আর দাদার দোকানটাও দেখিয়ে দিই বারবার করে। আরে যে পার্স দিজিয়ে, এই যে চুটকির জন্য এই ব্যাগটা নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ভেতরে আরো সুন্দর সুন্দর সব দোকান জিনিস আছে।
এই দেখ, এই ব্যাগটা দেখ, এটা কত দেখ তো, এটা কি বলছে?
হ্যাঁ, এই ব্যাগটা খুব ভালো লাগছে, এটা কত দাম শুনি তো। আর এগুলো, এগুলোও তো ভালো। মোটামুটি শপিং যা যা করার ছিল করা হয়ে গেছে। এখন আমরা আবার রুমের দিকে মানে হোটেলে যাচ্ছি। এই হচ্ছে মানালি ম্যাল। আজকেই তো লাস্ট আমাদের মানালি ম্যালে ঘোরা। তো আজকের মতো মানালি ম্যালে ঘোরা আমাদের শেষ। আজকের মতো না, এই ট্রিপের মানালি ম্যাল ঘোরা আমাদের শেষ। এরপরে তো আর মানালি ম্যালে আসবো না, কালকে আমরা এখান থেকে আবার কাসোল চলে যাব। তো মানালি ম্যাল ঘোরা হয়ে গেল।
मैं तो संगी को फोन कर रहा था।
এই যে আমাদের হোটেলের রাস্তায় ঢুকে গেছি আমরা, চারিদিকে প্রচুর সুন্দর সুন্দর, এই বাবা, এই নদীটার ধারে আমাদের হোটেল রয়েছে, তবে আমাদেরটা একটু ভেতরের দিকে। রাতের বেলা এই চারিদিকে লাইট জ্বলে গেলে ভীষণ সুন্দর লাগে, আমাদের ব্রিজ পার হয়ে যেতে হয়।
এসেছি আমরা হোটেল, আর এখানে কি সুন্দর ডেকোরেশন করেছে, এখানে মনে হয় কারোর কিছু সেলিব্রেশন কিছু ছিল। মানালিতে এসে এত সুন্দর অ্যানিভার্সারি সেলিব্রেশন ভাবা যায়। রাতের বেলা এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগে, গাছটা সুন্দর করে লাইট ফাইট জড়িয়ে দেয়। আর এই দোলনাটাই আজকেই তো লাস্ট নাইট এখানে, তো সেজন্য ভাবলাম যে এখানে ভালো করে একটু দোল খেয়ে নিই, নাহলে তো ঠান্ডার মধ্যে আর বেরোনোই হয় না পরে। এখানে তো কারোর একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, কাদের জানি না, বললো তো কোনো গেস্টদের হবে আর কি, তারা হয়তো এখনো এসে পৌঁছায়নি। তো যাই হোক, খুবই ভালো ব্যাপার মানালিতে এসে অ্যানিভার্সারি সেলিব্রেশন এইভাবে এত সুন্দর, ভালো লাগলো দেখে বেশ।
এরপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ রুমে ঢোকার সময় দেখি আমরা আমাদের ঘরের চাবি খুঁজে পাচ্ছি না। তো স্বাভাবিকভাবে একটু ঝামেলায় পড়ে যায়, আর এর পেছনে একটা বড়সড় স্টোরি রয়েছে যেটা তোমাদেরকে জানাবো নেক্সট ব্লগে। সারা দিনটা ভালোভাবে কাটালেও শেষটুকু একেবারেই ভালো কাটেনি। বাই the way, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ব্লগে চাবি হারানো স্টোরি তো তোমাদের সাথে শেয়ার করবোই, সঙ্গে শেয়ার করবো মানালি থেকে আমাদের কাসোল যাওয়ার যায়। তো আজকের মতো তাহলে এটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। বাই।